সিডনি হারবার ব্রিজে তিন লক্ষ মানুষের পদচারণা, গাজাবাসীর পক্ষে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। ভয়াবহ যুদ্ধের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়ছে বিশ্বজুড়ে, আর তারই এক অসাধারণ উদাহরণ দেখা গেল অস্ট্রেলিয়ার সিডনিতে। আজ সিডনি হারবার ব্রিজে লক্ষাধিক মানুষ একত্রিত হয়ে গাজার মানুষের প্রতি সংহতি প্রকাশ করেছেন। নিউ সাউথ ওয়েলস পুলিশের হিসেব অনুযায়ী দুপুর এগারোটা তিরিশ মিনিটে সিডনি হারবার ব্রিজ বন্ধ করে দেওয়া হয় এবং প্রাথমিকভাবে প্রায় নব্বই হাজার মানুষ মিছিলে অংশ নেয়। তবে আয়োজকদের দাবি, এই সংখ্যা ছাড়িয়েছে তিন লক্ষ, যা অস্ট্রেলিয়ার ইতিহাসে অন্যতম বৃহত্তম মানবাধিকার পদযাত্রা। মিছিলে অংশ নেন অস্ট্রেলিয়ান প্রাক্তন ফুটবলার এবং Australian of the Year Greg Foster, Green Party Senator Mehreen Faruqi এবং আদিবাসী অভিনেতা মেইন ওয়াইয়াট। উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন উইকিলিক্স প্রতিষ্ঠাতা Julian আসাঞ্জ, সাবেক পররাষ্ট্রমন্ত্রী বব কার এবং ফেডারেল এমপি এড হুসিক। মিছিলে স্লোগান ওঠে, আমরা সবাই ফিলিস্তিনি, cease fire now, shame shame Israel, shame shame U S A. অনেক পরিবার, শিশু এবং নাগরিক এই শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নেয়। বৃষ্টির মধ্যেও তারা প্ল্যাকার্ড হাতে গাজাবাসীর জন্য সহানুভূতি ও শান্তির বার্তা দেয়। বিকেল চারটের মধ্যে ব্রিজ খালি করা হয়, তবে এর ফলে অনেকে ট্রেন এবং যানবাহনে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। প্রথমে পুলিশ এই মিছিলের আবেদন বাতিল করে দেয় নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনার অজুহাতে। পরে এনএসএসডব্লিউ সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক আদেশে মিছিলে অনুমতি দেয়, যা আয়োজকরা ইতিহাস হিসেবে উল্লেখ করেন। বিচারক বেলিন্ডা রেক বলেন, যদিও নিরাপত্তা উদ্বেগ বাস্তব, আয়োজকদের পক্ষ থেকে মানবিক সংকটের গুরুত্ব অত্যন্ত জোরালোভাবে উপস্থাপন করা হয়েছে। এনএসএসডব্লিউ ইহুদি বোর্ড অব ডেপুটিস এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে এবং সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। আন্তর্জাতিকভাবে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্য শর্ত সাপেক্ষে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেন, আমরা নিরাপত্তা নিশ্চিতে আগ্রহী, অন্যদের চাপ নয়, বাস্তব পরিস্থিতিই আমাদের সিদ্ধান্ত নির্ধারণ করবে। এই মার্চ ছিল March for humanity. গাজার শিশুদের জন্য মানবতার পক্ষে এক অভূতপূর্ব বার্তা পৌঁছে দিয়েছে সিডনির এই ব্রিজ মিছিল। এটা শুধু সিডনির ঘটনা নয়, এটা ছিল এক বৈশ্বিক মানবতার প্রতিধ্বনি। বাংলাদেশ সহ বিশ্বজুড়ে গাজাবাসীর পাশে দাঁড়ানোর আহ্বান যেন আরও জোরালো হল এই পদক্ষেপে। এই প্রতিবাদ নিয়ে আপনার মতামত কি, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিউজ প্লাস টোয়েন্টি ফোরে আরও আপডেটের জন্য।